আমাকে চিরকাল মনে রাখার মতো কোনো উপযুক্ত কারণ আমি কখনোই হতে পারিনি, তবে সমকালীন অসংখ্য কারণ আমি কম বেশি সকলেরই হয়েছি। আমাকে অনন্তকাল ধরে ভালোবেসে আগলে রাখার মতো একটি মানুষও আমি পাইনি, তবে অল্প আবেগে নিষ্পবিত হয়ে ভালোবাসি ভালোবাসি বলে যাওয়া মানুষের অভাব হয়নি আমার এই ছোট্ট জীবনে। অকারণে অপ্রয়োজনে খোঁজ নেয় এমন মানুষের সংখ্যা আমার জীবনে শূন্যের কোটায়, তবে সাময়িক সময় কাটানোর জন্যে আমি অনেকেরই শূন্যস্থান পূরণ করেছি দীর্ঘ সময় দিয়ে। আমার মন খারাপে এককালীন সজীব সান্ত্বনা দিয়ে অনেকেই পালিয়েছে, কিন্তু মন খারাপ নিয়ে আমার কাছে কেউ সময় চাইলে আমি তার একাকিত্বে ভরা অসংখ্য নিঃসঙ্গ ডাক বিনিদ্র থেকেও সময় দিয়েছি। সাময়িকভাবে পাশে থেকে অনেকেই বন্যার স্রোতের মতো রং বেরঙের ভালোবাসা দেখিয়ে গেছে, আবার সেই স্রোতে তারা ভেসেও গেছে। কেউ সারা জীবন থেকে যায়নি। সময় কত দ্রুতই না বদলে যায়। আপন হয়ে থেকে যেতে আসা মানুষগুলো সময়ের ফাঁদে পা ফেলে স্বার্থপর হয়ে চলে গেছে। মানুষগুলো আমার ভাবনার চাইতেও বেশি ভাবাত্মক।